দেখো কি সুন্দর করে সবজিগুলি কেটে রেখেছে, আর একটু কাটবে, দেখাচ্ছি আরও কি সবজি কাটবে দেখো। এই দেখো আরও আছে, ওইটা একটা পাঁচ মিশালি সবজি হবে, তো এটার মধ্যে আরও সবজি দেবে। আর এখানে লাউর খোসাটা ছাড়িয়ে লাউটা কেটে দিচ্ছে, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। আর এখানে আছে পাঁচ মিশালি সবজি, সয়াবিন দিয়ে রান্না করব। এই দেখো এখানে সবজি, সয়াবিন ভেজানো আছে। আর এই তো সবজিটা, পাঁচমিশালি সবজিটা। আর এখানে তো লাউটা কাটা হচ্ছে। তো এবার আমি রান্নাবান্না বসিয়ে দেব, তো সঙ্গে থাকো তোমরা বন্ধুরা। দেখো লাউটাতে মাছের মাথাটা দিয়ে দিয়েছি, এই যে মাথাটা দিয়ে দিলাম। তারপর আজকে একদম শর্টকাট শর্টকাট রান্না করছি দেখো। আর এখানে সব রকমের মশলা নিয়ে নিয়েছি, মশলাটাও দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মাথাটা আগে ভেজে নিয়েছি, ভেজে এবার লাউটা সিদ্ধ হওয়ার পর এটার মধ্যে দিয়ে দিলাম। আমার শাশুড়ি মা বলছে এত কি বাটিয়ে বাটিয়ে নিয়ে এত আলাদা আলাদা।
তোমাদের দেখাবো। এটা একটু ভালো করে জাল হয়ে যাক লাউটা, আর ওইদিকে চলো দেখাই। এই দেখো স্নান সেরে এসে বসে বসে ঠাকুরের বই পড়ছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, এই যে মা, ও মা। আমার শাশুড়ি মা কিন্তু কানে একটু কম শুনে বন্ধুরা। দেখো আমি এত ডাকছি কিন্তু তাকাচ্ছে না। দেখবে আমি এখন। এই যে এদিকে। কি এটা কি?
ঠাকুরের বই পড়ে দে। জয় জয় নিত্যানন্দ রোহিণী কুমার, জয় জয় পৈশীল সনাতন, জয় জয় রাধাকৃষ্ণ, জয় জয় রাধা মাধব, জয় জয় রাধে গোবিন্দ, জয় জয় রূপ মহারস, জয় জয়
জয় রাধে গোবিন্দের জয়।
জয় শঙ্খ চক্র গদাধর, জয় জয় সুন্দরানন্দ কুমার, জয় জয় হরিনাম, জয় জয় মহাপ্রভু, জয় জয় মাধব মদন মুরারি, জয় যশোদানন্দ কৃষ্ণ, জয় রাধে জয় রাধে জয় রাধে শ্রী রাধে রাধে বল মন, জয় রে জয় রে ঠাকুর, জয় রে জয় রে জয় নিত্যানন্দ, জয় রে জয় রে জয় পরমহংস।
আপনি বই পড়েন, এবার আমি রান্না। উনি ঠাকুরের বই পড়ক, এবার আমি রান্না করে আবার চলে যাই। তো এই।
ভিডিও বানাতে দেখতে পাচ্ছ?
কি সুন্দর হয়েছি বাবা।
এই দেখো ভিডিও বানাতে চলে যাচ্ছে, আমাকে বলছে আসো, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা শেষ কমপ্লিট ভিডিও বানানি, এখন আর বানাবো না। তো এখন ঘরে চলে যাব। আর মা ভাবছে কি বলছে বৌমাটা এইভাবে ক্যামেরার দিকে তাকিয়ে, দেখো কিভাবে তাকিয়ে আছে, বুঝতে পারছে না কিন্তু কি বলছে আমি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমার মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি কিছু বাড়াচ্ছি না ব্লগটা, কারণ সন্ধ্যা হয়ে গেছে। সারাদিন কি করলাম না করলাম সব কিছু বন্ধুদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই আমার ব্লগটা দেখো, আর ভালো লাগলে like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল বাটনটা দাবিয়ে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি সকাল থেকে শুরু করে সন্ধে পর্যন্ত কি করলাম না করলাম সব কিছু ছোটো ছোটো করে তোমাদের সামনে তুলে ধরলাম। তো আর ভিডিওটা আর এখানে বেশি বড় করছি না। তো আমার মিনি ব্লগটা এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা।